সে বছর কার্তিক মাসের মাঝামাঝি তিন দিন আগে পরে গায়ে দুটো খুন হয়ে গেল একজন মাঝ বয়সে জোয়ান মধ্যপুরুষ এবং ষোলো সতেরো বছরের একটি রোগা ভেরু মেয়ে গাঁয়ের দক্ষিণে ঘোষদের পুকুরের ধারে একটা মরা গজারি গাছ বহুকাল থেকে দাঁড়িয়ে আছে স্থানটি ফাঁকা বন জঙ্গলের আবরণে কাছাকাছি শুধু কয়েকটা কলা গাছ ওই গজারি গাছটার নিচে একদিন বলাই চক্রবর্তীকে মরে পড়তে দেখতে পাওয়া গেল মাথাটা আটচির হয়ে ফেটে গেছে খুব সম্ভবত অনেকগুলি লাঠি রাখা চারিদিকে হইচই পড়ে গেল লোক বিস্মিত হল না বলাই চক্রবর্তীর এইরকম অপমৃত্যুই আশেপাশের দশটা গায়ের লোক প্রত্যাশা করেছিল অন্য পক্ষে শুভ্রা মেয়েটির খুন হওয়া নিয়ে হইচই হল কম কিন্তু মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না গেরস্থ ঘরের সাধারণ ঘরোয়া মেয়ে গায়ে লোকের চোখের সামনে আর দশটি মেয়ের মতো বড় হয়েছে বিয়ের পর শ্বশুর বাড়ি কাছে এবং মাসখানেক আগে যথারীতি বাপের বাড়ি ফিরে এসেছে ছেলে বিয়েবার জন্য পাশের বাড়ি মেয়েরা পর্যন্ত কোনোদিনও কল্পনা করার ছুতো পায়নি যে মেয়েটার জীবনে খাপছাড়া কিছু লুকোনো ছিল এমন ভয়াবহ পরিণামের নাটকে উপাদান সঞ্জিত হয়েছিল গায়ে শেষের সাঁঝের বাতিটি বোধ হয় যখন সবে জ্বালা হয়েছে তখন মায়ের পিছনে ডোবার ঘাটে সভ্যার মতো মেয়েকে কে বা কারা যে কেন গলা টেপে মেরে রেখে যাবে ভেবে উঠতে না পেরে গা শুদ্ধ লোক যেন অপ্রস্ত হয়ে পড়ল বছর ধরে মেয়েটা শ্বশুরবাড়ি ছিল গায়ের লোকের চোখের আড়ালে সেখানে গিয়ে ভয়ানক অঘটনের ভূমিকা গড়ে উঠেছিল বলাই চক্রবর্তীর সম্পত্তি পেল তার ভাইপো নবীন চল্লিশ টাকা চাকরি ছেড়ে শহর থেকে সপরিবারে গায়ে এসে ক্রমাগত কোচার খুঁটে চশমার কাঁচ মুছতে মুছতে সে পাড়ার লোককে বলতে লাগলো পঞ্চাশ টাকা রিওয়ার্ড ঘোষণা করেছি কাকাকে যারা অমন মার মেরেছে তাদের যদি ফাঁসি কাঠে ঝুলোতে না পারি চশমার কাঁচের বদলে মাঝে মাঝে কোচার খুঁটে সে নিজের চোখ মুছতে লাগল ঠিক একুশ দিন গায়ে বাস করার পর নবীনের স্ত্রী দামিনী সন্ধেবেলা লণ্ঠন হাতে রান্নাঘর থেকে উঠোন পার হয়ে সবার ঘরে যাচ্ছে কোথা থেকে অতি মৃদু একটু দমকা বাতাস বায়ের পোপ কোণে তেঁতুল গাছের পাতাকে নাড়া দিয়ে তার গায়ে এসে লাগলো দামিনীর হাতের লণ্ঠন ছিটকে গিয়ে পড়লো দক্ষিণের ঘরের দাওয়ায় উঠোনে আছড়ে পড়ে হাত পা ছুঁড়তে ছুঁড়তে দামিনীর দাঁতে দাঁত লেগে গেল দালানের আনাচে কানাচে ব ঝড়ো হাওয়া যেমন গুমড়ে গুমড়ে কাঁদে দামিনী আওয়াজ করতে লাগলো সেই রকম শুভ্রার দাদা ধীরেন স্থানীয় স্কুলে মাস্টারি করে গায়ে সেই একমাত্র ডাক্তার পাশ না করা ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি পাশ করে সাত বছর গায়েস্কুলি জিওগ্রাফি পড়াচ্ছে প্রথম দিকে প্রবল উৎসাহের সঙ্গে সাতচল্লিশ খানা বই নিয়ে লাইব্রেরি সাতজন ছেলেকে নিয়ে তরুণ সমিতি বই পড়ে পড়ে সাধারণ রোগে বিনামূল্যে ডাক্তারি এর সব আরম্ভ করেছিল গেও একটি মেয়েকে বিয়ে করে দু বছরে চারটি ছেলে মেয়ের জন্ম হওয়ার একটা এখন অনেকটা জিমিয়ে গেছে লাইব্রেরির বইয়ের সংখ্যা তিনশত উঠে থেমে গেছে তার নিজের সম্পত্তি হিসেবে বইয়ের আলমারি তার বাড়িতেই তালাবদ্ধ হয়ে থাকে চাঁদা কেউ দেয় না তবে দু চারজন পড়া বই আর একবার পড়ার জন্য মাঝে মধ্যে চেয়ে নিয়ে যায় বছরে দু তিনবার তরুণ সমিতির মিটিং হয় চার আনা আট আনা ফিনিয়ে এখন সে ডাক্তারি করে ওষুধও বিক্রি করে ধীরেনকে যখন ডেকে আনা হলো কলসি কলসি জল ঢেলে দামিনীর মূর্ছা ভাঙা হয়েছে কিন্তু সে তাকাচ্ছে অর্থহীন দৃষ্টিতে আপন মনে হাসছে আর কাঁদছে এবং যারা তাকে ধরে রেখেছিল তাদের আঁচড়ে কামড়ে বালি যাবার চেষ্টা করছে ধীরেন গম্ভীর চিন্তন মুখে বলল শাহপুরের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার আমি চিকিৎসা করতে পারি তবে কি জানেন আমি তো পাশ করা ডাক্তার নই দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না বুড়ো পঙ্কজ ঘোষাল বলাই চক্রবর্তীর অনুগ্রহে বহুকাল সপরিবারে পরিবেষ্টিত হয়েছিলেন তিনি বললেন ডাক্তার ডাক্তার কি হবে তুমি আমার কথা শোনো বাবা নবীন কুঞ্জকে অবিলম্বে ডেকে পাঠাও গায়ের যারা ভিড় করেছিল তারা প্রায় সকলেই বুড়ো ঘোষালের কথায় সয় দিল নবীন জিজ্ঞেস করল কুঞ্জ কত নেয় ধেন বলল ছি ওসব সব দুর্বুদ্ধি নবীন আমি বলছি তোমায় এটা অসুখ অন্য কিছু নয় লেখাপড়া শিখেছ বুদ্ধি আছে তুমিও কি বলে কুঞ্জকে চিকিৎসার জন্য ডেকে পাঠাবে নবীন আমতা করে বলে এসব খাপছাড়া অসুখে ওদের চিকিৎসায় ভালো ফল দেয় ভাই বয়সে নবীন তিন চার বছরের বড় কিন্তু এককালে দুজনে একসঙ্গে স্কুলে একই ক্লাসে পাশাপাশি বসে লেখাপড়া করত বোধ হয় সেই খাতেই কৈলাস ডাক্তার ও কুঞ্জ মাঝি দুজনকে আনতেই নবীন লোক পাঠিয়ে দিল কুঞ্জই আগে এলো লোক পৌঁছবার আগেই সে খবর পেয়েছিল চক্রবর্তীদের বউকে অন্ধকারের অসহী শক্তি আত্ম করেছে কুঞ্জ নাম করা গুণী তার গুণন গুণপনা দেখবার লোভে আরও অনেকে এসে ভিড় বাড়িয়ে দিল ভর সাজে ভর করেছেন সহজে ছাড়বেন না ওই বলে সকলকে ভয় দেখে সঙ্গে সঙ্গে আবার অভয় দিয়ে কুঞ্জ বলল তবে ছাড়তেই হবে সে স্তক কুঞ্জ মাছির সাথে তো চলাকি চলবে না ভরের দাওয়া থেকে সকলকে উঠোনে নামিয়ে দেওয়া হলো ভিড় ভিড় করে মন্ত্র পড়তে পড়তে কুঞ্জ দাওয়ায় জল ছুটিয়ে দিল তামিনের এলোচুল শক্ত করে বেঁধে দেওয়া হলো তাওয়ার একটা খুঁটির সঙ্গে দামিনীর না রইল বসবার উপায় না রইল পালাবার ক্ষমতা তাকে আর কারো ধরে রাখবার প্রয়োজন রইল না নড়তে গিয়ে চুল টান লাগায় দামিনী আর্তন করে উঠতে লাগলো। কুঞ্জ টিটকে দিয়ে দিয়ে বলতে লাগলো রও বাসাধান রও এখন হয়েছে কি মজাটি টের পাওয়াচ্ছি তোমায় ধেন প্রথম দিকে চুপ করেছিল বাঁধা দিয়ে লাভ নেই গায়ের লোক কথা শোনে না বিরক্ত হয় এবার সে আর ধৈর্য রাখতে পারল না তুমি কি পাগল হয়ে গেছে নবীন তুমি চুপ করো ভাই উঠোনে তিরিশ পঁয়ত্রিশ জন পুরুষ ও নারী এবং গোটা বাচ্চা লণ্ঠন জোড়ো হয়েছে মেয়েদের সংখ্যা খুব কম যারা এসেছে বয়স তাদের বেশি কম বয়সে মেয়েরা আসতে সাহস পায়নি অনুমতিও পায়নি যদি ছোঁয়াচ লাগে নজর লাগে অপরাধ হয় মন্ত্রমুগ্ধের মতো এতগুলি মেয়ে পুরুষ তাওয়ার দিকে তাকে ঘেসে করে দাঁড়িয়ে থাকে এই দুর্লভ রোমাঞ্চ থেকে তাদের বঞ্চিত করার ক্ষমতা নবীনের নেই দাওয়াটি যেন স্টেজ সেখানে যেন মানুষের জ্ঞান বুদ্ধির অতীত রহস্যকে সহজবদ্ধ নাটকের রূপ দিয়ে সবাই অভিনয় করা হচ্ছে ঘরের দুয়ারে কুঞ্জ যেন আমদানি করছে জীবনের শেষ সীমানার ওপারের ম্যাজিক এমন ঘরোয়া এমন হয়ে উঠেছে দামিনের মধ্যে অদেহী ভয়ঙ্করের এই ঘনিষ্ঠ আবির্ভাব ভয় সকলে ভুলে গেছে শুধু আছে তীব্র উত্তেজনা এবং কৌতূহল ভরা পরম উপভোগ্য সুহরণ একলা সামনে এগিয়ে পাশে সরে পিছু হোটে সামনে পিছনে দুলে দুলে কুঞ্জ দুর্বদ্ধ মন্ত্র আওড়াতে থাকে মাল সাথে আগুন করে তাতে যে সে একটি দুটি শুকনো পাতা আর শিকড় পুড়তে দেয় চামড়া পোড়ার মতো একটা উৎকট গন্ধে চারিদিক ভরে যায় দামিনীর আর্তনাদ ও ছটপটানি ধীরে ধীরে কমে আসছিল এক সময় খুঁটিতে পিঠ ঠেকিয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে সে বোঝ চোখে কুঞ্জর দিকে তাকিয়ে নিষ্পন্দ হয়ে রইল তখন একটা কাঁচা হলুদ পুড়িয়ে কুঞ্জন তার নাকের কাছে ধরল দামিনীর ঢুলু ঢুলো চোখ ধীরে ধীরে বিস্ফোরিত হয়ে উঠল সর্বাঙ্গে ঘন ঘন শিহরণ বয়ে যেতে লাগল কে তুই বল তুই কে আমি শুভ্রা গো শুভ্রা আমায় মেরো না চাটুর যে বাড়ির শুভ্রা যে খুন হয়েছে হ্যাঁ গো হ্যাঁ আমায় মেরো না রবীন্ন একপাশে একপাশে দাঁড়িয়েছিল তার দিকে মুখ ফুরে কুঞ্জ বলল ব্যাপার বুঝলেন কর্তা উঠান থেকে চাপা গলায় বুড়ো ঘোষণার নেদেশ এলো কে খুন করেছিল শুধো না কুঞ্জ ও হে কুঞ্জ শুনছ কে শুভ্রাকে খুন করেছিল শুধিয়ে ন চট করে কুঞ্জকে কিছু জিজ্ঞেস করতে হলো না দামিনী নিজে থেকেই ফিসফিস করে জানিয়ে দিল বলাই করো আমায় খুন করেছে নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে অনেকবার তাকে প্রশ্ন করা হলো কিন্তু দামিনীর মুখ দিয়ে এছাড়া আর কোনো জবাব বার হলো না সে শুভ্রা এবং বলাই তাকে খুন করেছে এরপর এক সময় তার মুখ বন্ধ হয়ে গেল নাকে হলুদ পোড়া ধরেও আর তাকে কথা বলানো গেল না কুঞ্জ অন্য একটি প্রক্রিয়ার আয়োজন করেছিল কিন্তু কৈলাস কৈলাস ডাক্তার এসে পড়ায় আর সুযোগ পেল না কৈলাসের চেয়ারটি জমকালো প্রকাণ্ড শরীর এক মাথা কাঁচা পাকা চুল মোটা ভুরু আর মুখময় কাঁচা খোঁচাখোঁচা কোপ দাঁড়ি এসে দাঁড়িয়ে সায়ের মতো গর্জন করতে করতে সে সকলকে গালাগালি দিতে আরম্ভ করলো কুঞ্জুর আগুনের মালসা তার দিকে লাথি মেরে ছুঁড়ে দিয়ে বলল তাঁরা হারামজাদা তোকে ফাঁসি কাঠে ঝুলোচ্ছি ওষুধ দিয়ে বৌমাকে আজ মেরে ফেলে থানায় তোর নামে রিপোর্ট দেবো তুই খুন করেছিস কৈলাস কুঁটিতে বাঁধা চুল খুলে দামিনীকে ঘরে নিয়ে গিয়ে বলাইয়ের দাদামশাইয়ের আমলের প্রকাণ্ড খাটের বিছানায় শুয়ে দিল প্যাট করে তার বাহুতে ফুটিয়ে গায়ে ঢুকিয়ে দিল ঘুমের ওষুধ দামিনী কাটোরভাবে বলল আমায় মেরোনা গো মেরোনা আমি শুভ্রা চাটুর্যে বাড়ির শুভ্রা কয়েক মিনিটের মধ্যে সে ঘুমিয়ে পড়ল দামিনীর মুখ দিয়ে শুভ্রা বলাই চক্রবর্তীর নাম করায় অনেক বিশ্বাসের মনে যে ধাঁধার সৃষ্টি হয়েছিল বুড়ো ঘোষালের ব্যাখ্যা শুনে সেটা কেটে গেল শুভ্রা তিন দিন আগে বলাই চক্রবর্তী মরে গিয়েছিল সন্দেহ নেই কিন্তু শুধু জ্যান্ত মানুষ কি মানুষের গলা টিপে মারে আর কিছু মারে না শ্মশানে শ্মশানে দিনক্ষণ প্রভৃতি যোগাযোগ ঘটলে পথ ভোলা পথিকের ঘাট তবে মাঝে মাঝে মোটকে দেয় কিসে। ব্যাখ্যাটা দেওয়া উচিত ছিল কুঞ্জগুনির বুড়ো ঘোষাল আগেই সকলকে শুনিয়ে দেওয়াতে জোর গলায় তাকে সমর্থন করে নিজের মর্যাদা বাঁচানো ছাড়া আর উপায় রইল না তবে কথাটাকে সে ঘুরিয়ে দিল একটু অন্যভাবে যার ফলে অবিশ্বাসের মনে পর্যন্ত খটকা বাঁধা সম্ভব হয়ে উঠল বলাই চক্রবর্তী শুভ্রাকে খুন করেছে বটে কিন্তু সোজাসুজি নিজে নয় কারণ মরার এক বছরের মধ্যে সেটা কেউ পারে না করতে ওই সময়ের মধ্যে সাধ্য শান্তি না হলে তবেই সোজাসুজি মানুষের ক্ষতি করার ক্ষমতা জন্মায় বলাই চক্রবর্তী একজনকে ভর করে তার মধ্যস্থায় শুভ্রাকে খুন করেছে তার রক্ত হাত দিয়ে না যাকে ভর করেছিল তার কিছু মনে নেই মনে কি থাকে এক রাত্রে অনেক কান ঘুরে পরদিন সকালেই কথাগুলি ধীরে কানে গেল অগ্রাহনের উজ্জ্বল মিঠেরও তখন চারিদিকে ছড়িয়ে আছে বর্ষায় পরিপুষ্ট গাছে আর আগাছার জঙ্গলে যেন পার্থিব জীবনের ছড়াছড়ি বাড়ির পিছনের ডোবাটি কুচুরিপানাই আচ্ছন্ন কারো সবুজ অসংখ্য রসালো পাতা বর্ণ নাতিত কোমল রঙের অপরূপ ফুল তালগাছে গরুটি ঘাটতি কার্তিক মাসেও প্রায় জলে ডুবেছিল এখন জল কমে অর্ধেকের বেশি ভেসে উঠেছে টুকরো বসিয়ে ধাপগুলি এবার ধীরেন বিশেষ করে শুভ্রার জন্য বানিয়ে দিয়েছিল সাত মাসের গর্ভ নিয়ে খাটে উঠতে নামতে সে যাতে পা পিছলে আছান না খায় পাড়ার মানুষ বাড়ি বয়ে গায়ের গুজব শুনিয়ে গেল আবেষ্টনের প্রভাবে উদ্ভট কথাগুলির সঙ্গে ধীরেনের মন থেকে বাতিল হয়ে গেল ক্ষুব্ধ হবার অবসরও সে পেল না ডোবার ডান দিকে থেকে কিভাবে কে সেদিন সন্ধ্যায় ঘাটে এসেছিল এই পুরনো ভাবনা সে ভাবছিল অনেকক্ষণ থেকে তাই সে ভাবতে রাখল একমাত্র এই ভাবনা তাকে অন্য মানুষও করে দেয় ক্ষোভ ও বিষাদের তার এত প্রাচুর্য এমন যে মাঝে মাঝে কিছুক্ষণের জন্য অন্য মানুষকে হতে না পারলে তার অসহ্য কষ্ট হয় অন্য কোনো বিষয়ে তার মন বসে না ভাতের থালা সামনে ধরে দিয়ে শান্তি বলল আমার কিন্তু মনে হয় তাই হবে নইলে কটমট করে তাকে ধীরে ধমকতে বলল চুপ যা খুশি মন হোক তোমার আমার কিছু বলবে না খবরদার স্কুলে যাওয়ার পথে যাদের সঙ্গে দেখা হলো মুখে তারা কিছু বললো না কিন্তু তাদের তাকানোর ভঙ্গি যেন আরও স্পষ্ট হয়ে জিজ্ঞাসা হয়ে উঠল কথাটা তুমি কিভাবে নিয়েছো শুনি পুরুর ঠাকুর তাকে অনেকক্ষণ দাঁড় করে রেখে দোষমোচনের জন্য দরকারি ক্রিয়াকর্মের বিষয়ে আলোচনা করলেন উপদেশ দিলেন স্কুলে পা দেওয়ার পর থেকে ধীরেনের মনে হতে লাগলো সে যেন বাইরের কোনো এক বিশিষ্ট অভ্যাগত স্কুল পরিদর্শন করতে এসেছে তার সাত বছরের অভ্যস্ত অস্তিত্বকে আজ এক মুহূর্তের জন্য কেউ ভুলতে পারছে না প্রথম ঘন্টাতেই ক্লাস ছিল অর্ধেক ছেলে আরষ্ট হয়ে বসে আছে বাকি অর্ধেক নিজেদের মধ্যে গুজগুজ ফিসফিস করছে নিজেকে জীবন্ত ব্যাঙ্গের মতো মনে হচ্ছিল বইয়ের পাতায় চোখ রেখে ধীরেন পড়াতে লাগলো চোখ তুলে ছেলেদের দিকে তাকাতে পারলো না ঘন্টা কাবার হতেই হেডমাস্টার ডেকে পাঠালেন তুমি এক মাসের ছুটি নাও ধীরেন এক মাসের ছুটি মথুরবাবু এইমাত্র বলে গেলেন আজ থেকে পাবে আজ আর তোমার পড়িয়ে কাজ নেই মথুরবাবু স্কুলের সেক্রেটারি মাইল খানিক পথ হাঁটা দিলেই তার বাড়ি পাওয়া যায় চলতে চলতে মাঝপথে ধীরেনের মাথাটা কেমন ঘুরে উঠলো কদিন থেকে হঠাৎ চেতনায় ঝাঁকি লেগে মাথাটা তার এরকম ঘুরে উঠছে চিন্তায় অনুভূতির আকস্মিক পরিবর্তনের সঙ্গে ঝাঁকি লাগে অথবা এমনি ঝাঁকি লাগে তার চিন্তা ও অনুভূতি বদলে যায় গাছতলায় কিছুক্ষণ বিশ্রাম করে সে বাড়ির দিকে পা বাড়াল মথুরবাবু এখন হয়তো খেয়ে দিয়ে বিশ্রাম করছেন এখন থেকে বিরক্ত করা উচিত হবে না স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়নি এক মাসের ছুটি দেওয়া হয়েছে এক মাসের মধ্যে মথুরবাবুর সঙ্গে দেখা করার অনেক সময় সে পাবে আজ গিয়ে হাতে পায়ে না ধরাই ভালো মথুরবাবু যদি দয়া হয় যদি তিনি বুঝতে পারেন যে তার বোন খুন হয়েছে বলে দামিনীর ঘোষণার ফলে তার বোনের কাল্পনিক কেলেঙ্কারি নিয়ে চারিদিকে হইচই হচ্ছে বলে তাকে দোষী করা উচিত নয় তাহলে মুশকিল হতে পারে ছুটি বাতিল করে কাল থেকে কাজে যাবার অনুমতি হয়তো তিনি দিয়ে বসবেন এতক্ষণ খেয়াল হয়নি এখন সে বুঝতে পেরেছে নিয়মিতভাবে প্রতিদিন স্কুলে ছেলেদের পড়ানোর ক্ষমতা তার নেই মথুরবাবু সামনে গিয়ে দাঁড়াতে লজ্জা করে চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে যাবার ভয় সে মাঠের পথ ধরে বাড়ি চলেছে বাড়ি গিয়ে ঘরের মধ্যে হবে হবে দুর্বল শরীরটা বিছানায় লুটিয়ে দিয়ে ভারী মাথাটা বালিশে রাখতে সারা দুপুর ঘরের মধ্যে শুয়ে বসে ছটপট করে কাটিয়ে শেষবেলা বেলায় ধীরন উঠোনে গিয়ে বেরিয়ে এলো মাচা বাসন হাতে নিয়ে শান্তি ঘাট থেকে উঠে আসছিল ডোবার ধারে প্রকাণ্ড বাঁচারটায় ছায়ার মানুষের মতো কে যেন নাড়াচাড়া করছে ধীর আর্তনাদ করে উঠল কে ওখানে কে শান্তির হাতের বাসন ঝনঝন শব্দে পড়ে গেল উটপড়ি করে কাছে ছুটে এসে ভয়্ত কণ্ঠে জিজ্ঞেস করলো কোথায় কে কোনখানে বাস চার থেকে চেনা গলার আওয়াজ এলো আমি মাস্টারবাবু বাঁশ কাটছি কে তোকে বাঁশ কাটতে বলেছে শান্তি বলল আমি বলেছি খিন্তি পেশি বলল নতুন একটা বাঁশ কেটে আগা মাথা একটু পুড়িয়ে ঘাটের পাথে আড়াআড়ি ফেলে রাখতে হবে ভোরে উঠে সরিয়ে দেব। সন্ধ্যার আগে পেতে রাখবো তুমি যেন আবার ভুল করে বাঁশটা ডিঙে যেও না সন্ধ্যার আগে শান্তি আজকাল রাধা পাড়া আর ঘরকন্যা সব কাজ শেষ করে রাখে অন্ধকার ঘনি আসার পর ধীরেনকে সঙ্গে না নিয়ে বড় ঘরের চৌকাট পার হয় না ছেলে মেয়েদেরও ঘরের মধ্যে আটকে রাখে সন্ধ্যা থেকে ঘরে বন্দি হয়ে ধীরেন আকাশ পাতাল ভাবে আর মাঝে মাঝে সচেতন হয়ে ছেলে মেয়েদের আলাপ শোনে ছোট পিসে ভূত হয়েছে ভূত নয় পেটনি ব্যাটা ছেলে ভূত হয় ঘরের মধ্যেও কারণে অকারণে শান্তি ভয় পেয়ে আটকে ওঠে কাল প্রথম রাত্রে একটা প্যাঁচার ডাক শুনে ধীরেনকে আঁকড়ে ধরে গঙ্গাতে গঙ্গাতে বমি করে ফেলেছিল বড় ঘরে দাওয়ার পূর্বে পানতে বসে তামাক টানতে টানতে দিনের আলো স্নান স্নান হয়ে এল এখানে বসে ডোবার ঘাট আর দুপধারের পাঁচ ও জঙ্গল দেখা যায় জঙ্গলের পর সেনাদের কলা বাগান সেনাদের কাছারি ঘরের দিয়ে দূরে বসেদের মজা পুকুরের তীরে মজারি গাছটা ডগা চোখে পড়ে অন্ধকার হবার আগেই কুয়াশায় প্রথম গাছটা তারপর সেনাদের বাড়ি আবচা হয়ে ঢাকা পড়ে গেল তুমি কি আর ঘাটের দিকে যাবে শান্তি জিজ্ঞাসা করলো না তবে বাঁশটা পেতে দাও বাঁশ পাততে হবে না শান্তি কয়েক মুহূর্তে চুপ করে দাঁড়িয়ে রইলো তোমার চোখ লাল হয়েছে টকটকে লাল হোক সোবার ঘরের রান্নাঘরে ভিটের সঙ্গে দুটি বান্তর ঠেকিয়ে শান্তি নিজেই পেতে দিল কাঁচা বাঁশের দুর্পান্তের খানিকটা বুড়িয়ে দেওয়া হয়েছে অশরীরিক কোনো কিছু এ বাঁশ পারবে না ঘাট থেকে শুভরা যদি বাইরে উঠোনে আসতে চায় এই বাঁশ পর্যন্ত এসে থেকে যাবে আলো জ্বালার আগেই ছেলে খাওয়া শেষ হলো সন্ধ্যা না জেলে শান্তি নিজের খাওয়ার উপায় নেই ভালো করে সন্ধ্যা হওয়ার আগেই সে তাড়াতাড়ি জীব জ্বেলে ঘরে দেখিয়ে শাঁখে ফুঁ দিল দশ মিনিটের মধ্যে নিজে খেয়ে ধেনের ভাত পেরে। ঢাকা দিয়ে রান্নাঘরের তোলা দিয়ে কাপড় ছেড়ে ঘরে ঢুকে গেল বিকেলে আসছে মাছ রান্না করেনি এঁটো কাটা নাকি অশরীরে আত্মাকে আকর্ষণ করে খাওয়ার হাঙ্গামা খুব সংক্ষেপে এবং সহজে খুব অল্প সময় হয়ে যায় ঘরে আসবে না না তখনও আকাশ থেকে আলোর শেষ আভাসটুকু মুছে যায়নি দু তিনটি তারা দেখা গিয়েছে আরও কয়েকটি দেখা দিতে দিতে আবার হারিয়ে যাচ্ছে আর এক মিনিট দু মিনিটের মধ্যে রাত্রি শুরু হয়ে যাবে জীবিতের সঙ্গে মৃতের সংযোগ স্থাপনের সবচেয়ে প্রশস্ত সময় সন্ধ্যা ভর সন্ধ্যেবেলা শুভ্রা দামিনীকে আশ্রয় করেছিল আর সন্ধ্যা পার হলে রাত্রে আরম্ভ হয়ে গেলে চেষ্টা করে শুভ্রা হয়তো তার সঙ্গে কথা বলতে পারবে না আর দেরি না করে এক্ষুনি শুভ্রাকে সুযোগ দেওয়া উচিত চোরের মতো ভিটে থেকে নেমে বাঁশ ডিঙিয়ে চীনের পা পেটে বা ডোবার পথের দিকে এগিয়ে গেল অদ্ভুত ব্যক্তিত্ব গলার ডাকশুনে শান্তি লণ্ঠন নিয়ে ঘর থেকে বেরিয়ে এল বাঁশের ওপরে দাঁড়িয়ে হিংস জন্তু চাপা গরচের মতো গম্ভীর আওয়াজে ধীরন তার নিজের নাম ধরে ডাকাডাকি করছে গেঞ্জিয়ার কাপড়ে কাদাও রক্ত মাখা ঠোঁট থেকে চি বুকবে ফোটাফটা রক্ত গড়িয়ে পড়ছে বাঁশটা সরিয়ে দাও ডিঙে এসো বাঁশ ডিঙিয়ে চলে আসো কী হয়েছে পড়ে গেছে না কি ডিঙোতে পারছি না বাঁশ সরিয়ে দাও বাঁশ ডিঙোতে পারছো না মাটিতে শোয়ানো বাঁশ শান্তির আর এতটুকু সন্দেহ সন্দেহ রইলো না আকাশ চেরা তীক্ষ্ণ গলায় আর্তনাদের পর আর্তনাদ শুরু করে দিল তারপর প্রতিবেশী এলো পাড়ার লোক এলো গায়ের লোক এলো কুঞ্জও এলো তিন চার কলস জল ঢেলে ধীরেনকে স্নান করিয়ে দেওয়ায় কুটির সঙ্গে তাকে বেঁধে ফেলা হলো মন্ত্র পরে জল ছিটিয়ে মালসার আগুনে পাতা ও শিকড় পুড়িয়ে ঘণ্টাখানেক চেষ্টায় ধীরেনকে কুঞ্জ নিঝুম করে ফেলল তারপর মালসার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকের কাছে ধরে বজ্রকণ্ঠে জিজ্ঞাসা করল কে তুই বল তুই কে ধীরেন বললো আমি বলাই চক্রবর্তী শুভ্রাকে আমি খুন করেছি আজকের গল্পটি ক্লাস টুয়েলভের মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদপোড়া গল্পটি আমি কার্টুন আকারে বিশ্লেষণ করলাম তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেও আর বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না